সাদত, ব্রেক করো কি করে এই সাইকেলের? মাথা এরকম, আর ব্রেক করো কি করে?
বেড়ে গেলে পাই।
পাই কই দেখি। দর্শক দেখেন আমাদের শাহাদতের আজব একটা সাইকেল। এই স্টারিং কে রে, ট্রাক্টরের না ট্রাকের?
ট্রাকের।
ট্রাকের। সাদত, তোমার মাথায় এইরকম আনকমন বুদ্ধি কেন আসলো? তুমি এইরকম একটা সাইকেলকে এই সাইকেলের স্ট্যান্ড বাদ দিয়ে এইরকম স্ট্যান্ড বানাইলে কারণ কি?
ওই শখের বিচার লাগাইছি, পাইছি আর লাগাইছি।
পাইছি আর লাগাইছি, শখ।
হ্যাঁ।
এত শখ কোনটা আসে তোমার? তুমি তো প্রায় দেখি এরকম সাইকেল দিয়ে স্টারিংয়ে বদলাইলে, আবার দেখি এই টায়ার মায়ার সব ফেল দাও।
শখ আছে।
এত শখ কোনটা আসে তোমার?
ও নতুন লাগাবো, আস্তে আস্তে সব নতুন হয়ে যাবে।
তাই তো এই যে সাইকেল এই চালাও, এই যে ব্রেক করো কি করে? কই দেখি। ব্রেক নেই, বেল নেই, তুমি কি করে কসবা, কি করে ব্রেক ধরবা?
বেড়ে পায় এখন।
কই দেখি। বলতে ব্রেক নেই, তাহলে ব্রেক চালাবে কি করে? সাবধান সাবধান, জুতো থাকবে। মামু মনে হয় দাওয়াত খাতে যাচ্ছে। বলছি আজব সাইকেল, তুমি যে একটা একটা আনকমন বানাও। সাদত, তোমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় এরকম সাইকেল বানাতে, যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ।
কিভাবে?
ফোন নাম্বার দেবো।
বলো, ফোন নাম্বার বলো।
09 39 66 26 80।
09 39 66 26 80। কার এই নাম্বার?
আমার
তোমার? কই মোবাইল কই তোমার? মোবাইল কই?
মোবাইল আছে বাড়ি।
কে?
বাড়ি।
তুমি মোবাইলও চালাও?
হ্যাঁ।
আরে সাদত, এই যে মোটর সাইকেল আসছে, পাল্লা দুবা?
পাল্লা।
বলো বলো।
হ্যাঁ ভাই, পাল্লা দেবেন, পাল্লা দেবেন।
আমার মোটর সাইকেলের সাথে পাল্লা দিয়ে পারবা তুমি? ওরা কি জোরে যাচ্ছে।
ওরে ভাই, মোটরসাইকেল তো পাল্লা পাল্লা দিতে হয়।
হ্যাঁ, কই চলো দেখি তোমার সাইকেল চালায় এই যে দর্শকদের দেখা একদম। আসো। শাহাদত একটা ভাইরাল মানুষ, আর ব্রেক কষে তার জুতো, তাই তো?
হ্যাঁ।
আমার এত বুদ্ধি যে তোমার কোনটা আসে, কোন যে পাও সব আনকমন মানুষ তুমি একটা। সাদত, স্ট্যান্ড কোন পাইছো, কোন জায়গায় এর মাথাটা?
স্টারিং আইলো ভাঙিছি।
ভাঙড়িতে নিয়ে নিলে, তাই তো?
হ্যাঁ।
নিয়ে তোমার এরকম মানে দুষ্টুমি বুদ্ধি হইলো।
হ্যাঁ।
করবো ভাই। এটা হলো আমার গিয়াসউদ্দিন ভাই, একটা ভালো পাত্রী চাই। দেখেন ভাই,
তুই সাইকেল ভিডিও করছিস, সাইকেল ভিডিও, তুই আমার ভিডিও করছিস।
যা ভাইয়ের একটু দেখাই দিলাম।
দেখছিস সাইকেল ভিডিও করে বানাও, দেখা দিচ্ছ।
তাই কি শাহাদতের আগে একবার এরকম দেখাইলাম, ব্রেক করতে আসতে জুতো তো ক্ষয় হয়ে যাবে।
জুতো ক্ষয় হয় না, জুতো ক্ষয় হয় না।
হ্যাঁ, জুতো ক্ষয় হয় না?
না, আমার এটা লোহা জুতো।
একটা কথা হইলো। কই লোহা জুতো কই দেখি, লোহা কই?
এটা লোহা জুতো।
জুতোর নিচে লোহা না থাকলে কিভাবে?
জুতো নিচে তো লোহা বিট, লোহা বিট।
মিথ্যে কথা বললে হয়? জুতো তো রবারে, ও তো ক্ষয় হয়ে যাবে।
হবে না, ক্ষয় হয় না, ক্ষয় হয় না।
হুম, তা ক্ষয় হবে না তা কি? রবারের জুতো হলে তো ক্ষয় হবেই।
আর এটা হলো লোহা জুতো।
তাই এরপরে পরিকল্পনা কি?
হ্যাঁ, এরপরে বর্তমান আপাতত হেলিকপ্টার বানাবো, তারপরে তো আস্তে আস্তে উপরে উঠছে।
বিমান বানাবা নাকি? হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা।